আসসালামু আলাইকুম। রিয়াল মাদ্রিদ আলটিমেটলি যে একটা ম্যাজিক্যাল ক্লাব, রিয়াল মাদ্রিদ যে ম্যাজিক দেখাইতে পারে, রিয়াল মাদ্রিদ যে প্রত্যাবর্তন করতে পারে এবং রিয়াল মাদ্রিদ যে কামব্যাক করতে পারে, এটা কিন্তু আমরা বছরের পর দেখে আসতেছি এবং সেটা রিয়াল মাদ্রিদ একটা ট্রেন্ড হয়ে গেছে যে রিয়াল মাদ্রিদের সাথে আপনি যতক্ষণ না পর্যন্ত ম্যাচ শেষ হচ্ছে 90 মিনিট, যখন না লাস্ট হুইসেল বাজবে ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনি ম্যাচ জিততেছেন নাকি ম্যাচটা হারতেছেন, সেই পর্যন্ত আপনি কিন্তু ক্লিয়ার না। একটা কথা আছে, নাথিং is impossible, মানে কোনো কিছু কিন্তু অসম্ভব না, এবং সেটা রিয়ালের ক্ষেত্রে প্রযোজ্য। অন্য যে কোনো দলের সাথে আপনি এটা বলতেই পারেন, যখন খেলা শেষের আগে আপনি লিডে আছেন, আপনি ধরে নিতেই পারেন যে এই ম্যাচটা হয়তোবা আপনি সহজে বের করে ফেলতেছেন এবং এই ম্যাচটা আপনাদের পক্ষে চলে যাচ্ছে, জাস্ট বাঁশি বাজাটা সময়ের অপেক্ষা। বাট রিয়াল মাদ্রিদের ক্ষেত্রে আপনি যদি খেলেন তাহলে আপনি বরাবরই চিন্তা করবেন যখন লাস্ট হুইসেল না বাজবে ততক্ষণ আপনি নিরাপদ অবস্থানে নাই, ততক্ষণ আপনি সিকিউর না, এবং সেটার প্রমাণ রিয়াল মাদ্রিদ বছরের পর বছর দিচ্ছে। এবং গতকালকে ম্যাচেও বায়ার্ন মিউনিক একদম চাক্ষুষ প্রমাণ নিয়ে বায়ার্ন মিউনিকে ফিরছে। চমৎকার একটা ম্যাচ, রিয়েলি অ্যামেজিং একটা ম্যাচ, আউটস্ট্যান্ডিং একটা ম্যাচ। রিয়াল মাদ্রিদ যে পারে, বারবার পারে, তারা কেন পারে, কিভাবে পারে, এই মেন্টালিটিটা তৈরি একদিনে হয় না, এটা অনেক অনেক বছর আগের মেন্টালিটি। রিয়ালের লিজেন্ডারি ফুটবলাররা যে মেন্টালিটি তৈরি করে গেছে এবং সেই মেন্টালিটিটা বর্তমান টিমের প্লেয়াররা কিন্তু আসলে ক্যারি করতেছে। অনেকেই বলে যে 90 minutes in Santiago Bernabeu is very very long time. আবার অনেকেই বলে যে never score first against Real Madrid, অর্থাৎ রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবু 90 মিনিট থেকে অনেক লং টাইম এবং আপনি রিয়াল মাদ্রিদের সাথে কখনো ফার্স্টে গোল করবেন না। আসলে দুইটা কথা সত্য এবং প্রমাণিত, এবং প্রমাণ কিন্তু রেগুলারলি হচ্ছে, বাট আলটিমেটলি এই কথাটা কিন্তু প্রমাণ করার জন্য রিয়াল মাদ্রিদকে খেলতে হবে। রিয়াল মাদ্রিদ যাদের সাথে খেলছে বায়ার্ন মিউনিক, আপনাকে মাথায় রাখতে হবে, আপনি ঠুনকো বুদ্ধিতে চিন্তা করলে যাবে না, মাথায় রাখতে হবে যে বায়ার্ন মিউনিক ইউরোপের অন্যতম সেরা একটা দল, ঠিক আছে? তারা হয়তো লিগ টাইটেল হারাইছে এবং আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে লাস্ট এক যুগ তারা কখনো লিগ টাইটেল হারায় নাই। এইবার মিস্টেক, সিলি মিস্টেক হেরে গেছে, যেতেই পারে, একটা মিস্টেক হইতেই পারে, বাট ইউরোপে কম্পিটিশনে বায়ার্ন মিউনিক রিয়ালের পরেই অবস্থান করতেছে এবং ইউরোপের সবচেয়ে বড় রাইভালই হচ্ছে বায়ার্ন মিউনিক রিয়ালের। তো এখানে কিন্তু ঠুনকো কিছু না, এবং সাত বন্ধু বলেন, সবকিছু ক্রাউড রিয়ালের পক্ষে বলেন, সবকিছু পক্ষে থাকলেও খেলাটা কিন্তু রিয়ালকে খেলতে হয়েছে এবং খেলেই জিততে হয়েছে। চমৎকার একটা ম্যাচ রিয়াল। আমি এই জন্য বললাম কারণ রিয়াল, আমি সচরাচর এইভাবে করে রিয়াল শুরু থেকে যে আক্রমণগুলোতে গেছে, আমি এমনটা দেখি না। রিয়াল মাদ্রিদ প্রথমে রয়েস হয়ে খেলে, বাট গতকালকের ম্যাচে আমরা দেখছি হিউজ আক্রমণ করতে, ফার্স্ট টাইম থেকে রিয়াল আসলে অ্যাটাকে গেছে। সিটির সাথে যেমন রিয়াল মাদ্রিদ সিটির মাঠ ইতিহাসে যেমন রিয়াল যে সেবে খেলছে, যে ডিফেন্সিভ খেলছে এবং যখন সুযোগ পাবে তখন তারা গোল করবে, এই সেম প্যাটার্ন, এই সেম প্ল্যানটা গতকালকে বায়ার্ন মিউনিখ আসলে ফলো করছে। তারা সেম প্যাটার্নে খেলছে, তারা কোন রকম রিয়াল কিন্তু থ্রেট তৈরি করে নাই। মাঝে মাঝে যে কাউন্টারগুলো পাচ্ছে এবং সেই কাউন্টারে তারা কিন্তু গোল করার ট্রাই করছে এবং সেই কাউন্টারে কিন্তু গোল করছে। ফার্স্ট হাফটা রিয়ালময় ছিল অসাধারণ। ভিনিসিয়াস জুনিয়র পাগলা, মানে নাচাই ছাড়ছে, ভিনিসিয়াস জুনিয়র নাচাই ছাড়ছে, বিশেষ করে জশুয়া কিমিক এবং এরিক ডেয়ারকে নাচাই ছাড়ছে। মানে কিভাবে আসলে নাচাইতে হয়, ভিনিসিয়াস জুনিয়র নাচাই ছাড়ছে। এবং যদি রিয়ালের একটা স্পেশাল নাম্বার 9 থাকতো, কমপক্ষে দুইটা গোলের অ্যাসিস্ট ভিনি জুনিয়র আসলে পেয়ে যেত। যেহেতু কোনো স্ট্রাইকার ছিল না, যার কারণে বারবার বল গোলের কাছে যে আসলে লক্ষ্য আসলে কাকে দিবে, বল কার কাছে দিবে, এই একটা যন্ত্রণায় কিন্তু রিয়াল গোলগুলো দিতে পারতেছিল না। এবং কি বলবো, যখন রিয়ালের বলটা, ভিনির বলটা বারে লাগে চলে আসলো, তখন কিন্তু আমার কাছে সাবকনসিয়াস মাইন্ডে একটা জিনিস চিন্তা হচ্ছিল যে পিএসজি এবং বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটাতে পিএসজি এত এত সুযোগ পাইছে, বল বারে লেগে চলে আসছে, আজকে তাহলে মনে হয় রিয়াল মাদ্রিদের কামব্যাকটা আসলে হবে না। কারণ এটা মনে হয় একটা অশনি সংকেত মনে হচ্ছে যে বারে বল লাগা তো আসলে ভালো ব্যাপার না। কিন্তু আসলে ক্লাবটার নাম তো রিয়াল মাদ্রিদ, অনেক কিছুই আসলে অনেক দলের সাথে ঘটে, বাট সেটা রিয়ালের সাথে ঘটে না। রিয়াল সেটা আসলে প্রত্যাবর্তন করে ফেলে এবং রিয়াল সেটা কামব্যাক করে ফেলে এবং সেটা কিন্তু রিয়াল করছে। ফার্স্ট হাফটা যখন গোল শূন্য ড্র হলো, আমি ভাবছিলাম ফার্স্ট হাফে রিয়াল একটা দুটা লিড নিবে, লিড নেওয়ার ট্রাই করছে, এত এত আক্রমণ করছে, কিন্তু ওই যে গোলবারের নিচে ছিল হচ্ছে ম্যানুয়েল নয়ার, মানে নো ওয়ে, ম্যানুয়েল নয়ার যেখানে আছে নো ওয়ে, গোল হওয়ার নো ওয়ে, কোনোভাবে রিয়াল গোল করতে পারতেছিল না। ম্যানুয়েল নয়ার একদম মানবতার দেয়াল হিসেবে, আর গোলবার তো ছিলই, চমৎকারভাবে আসলে সেভ করছে রিয়ালকে। সেকেন্ড হাফে রিয়াল আরো ক্ষুরধার, তবে সেকেন্ড হাফে কিছু কিছু প্লেয়ারকে একটু মনে হচ্ছিল দুর্বল, বিশেষ করে জুড বেলিংহাম। কারণ জুড বেলিংহামের খেলার কথা ছিল না গতকাল। কেন ছিল না? সে কিন্তু ইনজুরিড, গত পরশুদিন সে কিন্তু প্র্যাকটিসের সময় তার হাঁটুতে কিন্তু ব্যথা পায় এবং সে পেইন কিলার ইনজেক্ট নিয়ে তারপরে সে কিন্তু খেলছে। ডেডিকেশন ভাই কাকে বলে? কেন আসলে রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত লড়ে যায়, কেন রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত লড়ে জিতে যায়, কেন রিয়াল মাদ্রিদ কামব্যাক করে? এটা প্রুভ হচ্ছে এই যে প্লেয়ারগুলা যে ডেডিকেট দিয়ে খেলে, যে জন্য দলের জন্য খেলে, পাগল হয়ে খেলে, সেটা ইনজুরিড।
তার ব্যাকআপ রিয়াল মাদ্রিদের কিন্তু আছে। যে জুড বেলিংহাম না হলে ম্যাচ বেরোবে না বিষয়টা এমন না, বাট জুড বেলিংহাম ওন করে ক্লাবকে যে হ্যাঁ আমাকে এই ম্যাচ খেলতে হবে, আমি ডিফারেন্ট কিছু করে ফেলতে পারি, আমি হয়তো ম্যাচটা বের করে নিয়ে আসতে পারি, আমার উপর অনেক কিছু নির্ভর করতেছে। যার কারণে এই ক্লাবটা এত সমৃদ্ধ, এই ক্লাবটা ইউরোপের এত এত কম্পিটিশন দিচ্ছে এবং এই ক্লাবটাই 14টা ইউসিএল ট্রফি দিচ্ছে। গতকালকের ম্যাচটাতে আপনি সেকেন্ড হাফ যদি দেখেন যে রিয়াল শুরু থেকেই ভালো আক্রমণ ট্রাই করছে, কিন্তু ওই যে যখন আসলে তাদের টমাস তুখেল যখন আপনার আলফানসো ডেভিসকে রিপ্লেস করে, তারপর থেকে কিন্তু ডেভিস দুর্দান্ত খেলে। মানে ডেভিস কিন্তু একদম রিয়ালের রক্ষণটাকে একদম ভেঙে চুরে ফেলছে এবং ভেঙে চুরে কিন্তু গোলটাও আদায় করছে 68 মিনিটে। সে যে কতটা দুর্দান্ত এবং কতটা চঞ্চল একটা প্লেয়ার এবং ডিফারেন্ট একটা মনে করেন যে জিনিস তার ভিতরে আছে। রিয়াল মাদ্রিদে তাকে আসলে নিতে চায় বা রিয়াল ভক্তরা তার ভিতরে একটা স্বপ্ন চিন্তা করতেছে নেক্সট সিজনে আমরা পাবো। সে মূলত ডিফেন্স, বাট সে যে আক্রমণ ভাগে এতটা পারদর্শী বা এতটা স্ট্রং আমি আগে জানতাম না, এবং সেটা কিন্তু সে দেখাইছে। অসাধারণ একটা গোল সে কিন্তু করে ফেলছে 68 মিনিটে। যখন গোলটা হয়েছে তখন কিন্তু রিয়াল মাদ্রিদের দর্শকরা আরো বেশি উজ্জীবিত, আরো বেশি আসলে চিয়ার আপ করতেছে। কারণ রিয়ালের এগনেস্টে রিয়ালের মাঠে যখনই আপনি আগে গোল করে ফেলবেন তখনই আপনি ট্র্যাপে পড়বেন, যখন আপনি ডিফেন্সিভ মোডে যাবেন তখন আরো বেশি ভয়ঙ্কর বিপদে পড়বেন এবং সেটা হয়েছে। এবং এই ডিফেন্সিভ মোডে খেলার কারণে কিন্তু রিয়াল মাদ্রিদ আসলে ম্যাচটা সহজে বের করে নিয়ে আসতে পারছে। বায়ার্ন ওই প্রেশারটা আসলে নিতে পারে নাই, রিয়াল যে প্রেশারটা নিতে পারে বায়ার্ন নিতে পারে নাই। ওই গোলটার পরপরই কিন্তু আসলে একটা কর্নার থেকে রিয়াল একটা গোল পেয়ে যায়, কিন্তু কি বলবো ডিবক্সের ভিতরে আসলে জোশুয়া কিমিকের সাথে নাসুর একটা মানে একটা ঝামেলার জন্য নাসুকে ধাক্কা দেয়, গোলটা হইলেও কিন্তু গোলটা আসলে বাতিল করে দেয় রেফারি, সেখানে একটা ফাউল ডাকে। বাট দল তো রিয়াল মাদ্রিদ, এই দলের ঘরের মাঠে ছাদ বন্ধ করে লা লিগা উদযাপন করলাম না এই ম্যাচটার জন্য, তো এই ম্যাচটা তো জিততে হবে। এবং কার্লো আনচেলত্তি রিপ্লেস গুলো দেখেন, আপনার অসাধারণ কিছু রিপ্লেস করছে। যখনই টনি ক্রুজকে উঠায় কামাভিঙ্গাকে নামাইছে, তারপরে হচ্ছে লুকা মডরিচকে নামাইছে, ব্রাহিম দিয়াজকে নামাইছে, এবং শেষ আসল কাজটা করছে হচ্ছে আপনার জোসেলুকে নামায়া। যখন জোসেলুকে আসলে নামাইলো কার্লো আনচেলত্তি, এবং জোসেলুকে এই সিজনে রিয়াল মাদ্রিদ মূলত নিছে স্ট্রাইকার হিসেবে, বাট ওইভাবে করে সুযোগ দেয় নাই। কিন্তু আচমকা আচমকা গতকালকে 81 মিনিটে আনচেলত্তি তাকে নামাই দিল, এবং নামানোর পর তার যে ম্যাজিক, ঠিক 88 মিনিটে একটা গোল, মানে কি একটা মিরাকেল একটা গোল। এই গোলটা আমরা দেখছিলাম সিটির এগনেস্টে যখন রদ্রিগো করে, যে আপনার এডারসন হাতে লেগে বল চলে আসে, পরে সে ফিরতি বলে কিন্তু গোল দেয়। এবং গতকালকে সেম অবস্থায় করছে যে ফিরতি বলে কিন্তু এই যে জোসেলু গোলটা দিছে।
এটা রেস্ট কাটতে না কাটতেই ঠিক 91 মিনিটে আরেকটা গোল, সেই জোসেলু। এবং এই গোলটা নিয়ে অফসাইডের একটা বিষয় ছিল, তবে অফসাইড প্রায় দিয়ে দিছিল। সেখানে রেফারির সাথে আপনার হচ্ছে লুকা মডরিচ একটা কনভারসেশন করে যে আসলে বিষয়টা কি আপনি একটু দেখেন, চেক করেন, ভিআর যেহেতু আছে চেক করেন, এবং চেক করে দেখেন যে আসলে গোলটা হয় নাই এবং গোলটা হয়েছে এবং এটা অফসাইড হয় নাই। ব্যাস, রিয়াল মাদ্রিদ কামব্যাক 2-1। তখন তো আসলে পুরো সাদা সাদা হয়ে গেছে রিয়ালের মাঠ, রিয়ালের দর্শক, রিয়ালের বার্নাবু। আমি নিজেও আসলে হতবাক হয়ে গেছি। Real Madrid is really really Royal Madrid. কিভাবে কামব্যাক করতে হয়, কিভাবে একটা খারাপ পজিশন থেকে কিভাবে আসলে পরিস্থিতি ভিন্ন, পরিস্থিতি আমার পক্ষে না, বিপক্ষ দলের পরিস্থিতি নিয়ে সেভাবে কিভাবে নিজেদের পক্ষে নিয়ে আসতে হয়, সবকিছু গল্প রচিতা গতকালকে রিয়াল মাদ্রিদ করে ফেলছে। যার কারণে রিয়াল মাদ্রিদকে আলটিমেটলি বলা হচ্ছে রয়্যাল মাদ্রিদ, এবং রিয়াল মাদ্রিদকে বলা হচ্ছে আপনার এই যে কামব্যাকের কিং। It's a magic. গতকালকে ম্যাচে কোনো ট্যাকটিক, কোনো ট্যাকটিক্স কিছুই কাজে লাগে নাই। রিয়াল মাদ্রিদ মূলত জিতছে আসলে ম্যাজিক্যাল যে 3টা মিনিট ছিল, 3টা ম্যাজিক্যাল মিনিট। তারপরেও ম্যাচটাতে বায়ার্ন মিউনিখ ওই আধিপত্য বা ওই প্রভাবটা কিন্তু আমরা দেখি নাই, খুব একটা দেখি নাই। রিয়াল মাদ্রিদ যেভাবে চড়া হয়ে বায়ার্ন মিউনিখকে প্রেশার ক্রিয়েট করছে, এই চিন্তাই ছিল রিয়ালের যে ঘরের মাঠে অন্তত এই প্রেশারে রাখবো, বায়ার্ন মিউনিখকে আসলে ডিস্ট্রয় করে দিব, সেই চিন্তাটাই ছিল। বাট গোলটা ওই যে কাঙ্ক্ষিত গোলটা আসতেছিল না, শেষ পর্যন্ত আসছে, জিতেও গেছি। তবে রেফারি ট্রাই করছিল যে এই ম্যাচটাতে বায়ার্ন মিউনিখ যেন কামব্যাক করতে পারে, যার কারণে এক্সট্রা টাইম দিছে 9 মিনিট, এক্সট্রা 9 মিনিট দিছে। তারপরেও ওই 9 মিনিট থেকে আরো 7 মিনিট বাড়ায় টোটাল 16 মিনিট এক্সট্রা খেলাইছে। তারপরে বায়ার্ন মিউনিখকে জিতাইতে পারে নাই বা ড্র করাতে পারে নাই। তো এইটা কিন্তু আসলে ঠিক হয় নাই, রেফারি ঠিক হয় নাই। অতিরিক্ত খেলানো বা অতিরিক্ত টাইম ওয়েস্ট করানো কোনো দরকার ছিল না, যেখানে নির্দিষ্ট টাইম শেষে 9 মিনিট এক্সট্রা দিছে। তো সবকিছু মিলায় যেহেতু আপনি রিয়াল মাদ্রিদকে হারাতে পারবেনই না, সো পারেনও নাই। রাজকীয় ক্লাবের একটা রাজকীয় পারফরমেন্স দেখলাম, এবং এটা শুধু দেখি না, এটা রেগুলারলি দেখে আসতেছি। এবং এটা রিয়ালের জন্য, এটা আপনি যদি বলেন যে রিয়ালের এই যে লোগোটা যেমন, এবং এটা একটা রিয়ালের একটা ট্যাগ হয়ে গেছে যে রিয়াল কামব্যাক করবে। আপনি যদি রিয়ালের মাঠে রিয়ালকে হারাতে চান এবং আগে গোল করে ফেলেন, আপনি তো ট্রাপে পড়ছেনই। শুধু রিয়াল মাদ্রিদ খেলোয়াড়রা দেখলে বিষয়টা এমন না, পুরো দর্শক আপনাকে এমনভাবে চেয়ার আপ করবে, আপনি তো আসলে আপনি খেয়ে হারিয়ে ফেলবেন, আপনি খেয়ে হারিয়ে ফেলবেন, আপনি কি করবেন না করবেন কিছু বুঝে পাবেন না। যার কারণে ম্যানুয়েল নয়ার এত ভালো সেভ করার পরও শেষ সেভটা এত বাজেভাবে করছে, ফিরতি বলে গোলটা খেয়ে গেছে। সেখানে কিন্তু রিয়াল মাদ্রিদ ব্যাক করছে এবং এই ব্যাকটার মাধ্যমে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন লিগের 15তম চ্যাম্পিয়ন লিগের খুব তার প্রান্তে। তবে এই মুহূর্তে আমরা বলতেছি না রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন হয়ে গেছে, বলার সুযোগ নাই। আমার কথাটা আপনাকে অ্যাডমিট করতে হবে, because অপরদিকে বরুশিয়া ডর্টমুন্ড ফাইনালে আছে, তাদেরও রেসপেক্ট করতে হবে। কারণ ফাইনালে ভাই এমনিতে আসে না একটা দল। ফাইনাল 32টা দল থেকে দুইটা দল আসছে ফাইনালে, 34টা দলকে 30টা দলকে নক আউট করা, সো যাই তাই কথা না। সো রেসপেক্ট অবশ্যই করতে হবে বরুশিয়া ডর্টমুন্ডকে। সো আমরা একটু চিন্তা করতেই পারি ওয়েম্বলিতে রিয়াল ফেভারিট, আশা করি ফাইনাল জিতবো, বাট মানে জিতে গেছি বিষয়টা বলার আসলে সুযোগ নাই। সো ফাইনালি আমরা ফাইনালে উঠে গেলাম এবং বায়ার্ন মিউনিকের আধিপত্যকে আসলে রিয়ালের ঘরে আমরা শেষ করলাম। এবং অনেকে বলছিল যে ছাদ ঢাকো আর যাই করো, নিজেদের ছাদের তলে নিজেদের কান্নাকাটি করতে হবে, নিজেদের আসলে কষ্ট পাইতে হবে, এবং সেটা আমরা দেখাই দিলাম যে আসলে আমরা কি। এবং কার্লো আনচেলত্তি যে আসলে একটা সিম্পলি একটা পার্সন, একটা প্যাশনস পার্সন, সেটা কিন্তু আমরা মানে অনেক আগে জানি এবং গতকালকে দেখছি যে একটা সেকেন্ডের জন্য, একটা ন্যানো সেকেন্ডের জন্য একটা সিলি মিস্টেকও করে না, সে কোনো উত্তেজিত বা এক্সাইটেড হয় না। সে নিজে সবসময় সিম্পল রিল্যাক্স থেকে ম্যাচটা আসলে শেষ করে এবং শেষ হাসিটা কিন্তু সে হাসে। তো যাই হোক, চমৎকার একটা ম্যাচ দেখলাম এবং রিয়াল মাদ্রিদ ফাইনালে। আপনাদের মতামত কি গতকালকে ম্যাচ দেখে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।